জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো মকর রাশি রাশিফলে আমাদের আপনার রাশির পক্ষে শেষ হতে চলেছে শনির সাড়ে সাতি, যার প্রভাবে শনিদেব আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য মকর রাশিকে ছেড়ে দিয়ে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছেন, যার কারণে আজ থেকে আগামী সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর, যার মারফত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে এগিয়ে যাওয়ার কয়েকটি স্বপ্ন পূরণ হতে চলেছে। কারণ এরপর মকর রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান শুরু হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনাদের ভাগ্যে এক বড়সড় পরিবর্তন দেখতে পাবেন বা অনেকের ক্ষেত্রে কিন্তু সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, যার আশায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই সব দিকের এবার অবসান ঘটবে। আপনারা এবার যেসব দিক থেকে লাভবান হতে পারবেন বা যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার একটা সুযোগ সুবিধা আসছে মকর রাশির সাপেক্ষে। বিশেষত এই সময়কালের মধ্যে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম, বিবাহিত বা দাম্পত্যিক গ্রহ মঙ্গলের পরিবর্তনের প্রভাব, যা কিন্তু আপনার রাশির গুরুত্বপূর্ণ জায়গার প্রভাব ফেলেছে। এরই পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে শনিদেবের অবস্থান, যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সাড়ে সাতির আর কয়েকটা দিন বাকি। এতদিন যাবৎ একটা দুঃখ, কষ্টদায়ক, বেদনাদায়ক আপনারা কাটিয়ে এসেছেন। এখন সাড়ে সাতির গুরুত্বপূর্ণ আর কয়েকটা দিন বাকি, যার কারণে আপনারা এতদিন পিছিয়ে ছিলেন, এবার কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে সাহায্য করবে বা বড় পরিবর্তনটি ঘটতে চলেছে। তবে বিগত কয়েক বছর ধরে যবে থেকে সাড়ে সাতি শুরু হয়েছিল, মকর রাশির জনজীবন কুণ্ডলিতে চলছিল সবথেকে বড় ব্যথা বেদনার পর্যায়, কষ্টদায়ক পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে নিচস্থভাবে অবস্থান করার ফলে মকর রাশির মানুষেরা বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল সমাজের কাছে। সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল এবং মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিলেন না। চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিন্তু মকর রাশির পক্ষে সৃষ্টি হয়েছিল। তবে মকর রাশির সামনে আসছে বিশাল বড় এক পরিবর্তন, তবে তার প্রস্তুতি কিন্তু এখন থেকেই নিতে হবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্ত পাত্র হয়ে উঠেছিলেন ধীরে ধীরে, এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে থাকার কারণে হঠাৎ করেই অসংযত কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না রাগী ভাব দেখাতে, তবে রাহুর স্বভাবটাই তো এরকম, তাই এই বিষয়টার প্রতি বেশ কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। তবে আরও একটি বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে একঘেয়েমি ভাব বা অন্যমনস্ক হয়ে যাওয়ার কারণে একটা লেজিনেস ভাব, এটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে, যার কারণে আপনার কাজ করার ক্ষমতা বা কাজ করব করব বলে করা হয়ে উঠছিল না, বা আজ করব বা কাল করব বা পরশু করব, এই করে আপনাদের একটা কাজ জমে গেছে বা পেন্ডিং হয়ে যাচ্ছে। তো এই বিষয়টি কিন্তু আপনার রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এর পরের ভবিষ্যৎবাণীটি যেটি উঠে আসছে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি ও অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসেছে। উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার পঁচিশ সালটি জুড়ে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণাপতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকে, তাহলে এই রাশি বা এই লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ আসতে পারে, সেটি আপনি হন বা আপনার সন্তান সন্ততিদের ক্ষেত্রে হোক। এর পরবর্তী যে বড় পরিবর্তনটি ঘটতে চলেছে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর মকর রাশিকে দেখছেন। সেই এই বছরটি মকর রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেবের এমনই এক নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি অমিত সমান। এই রাশির সাপেক্ষে বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদ প্রাপ্ত প্রথম রাশি, সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করা হয়। তাই যে সকল মকর রাশি মানুষেরা অনেকদিন ধরে নিজের পছন্দের মানুষের প্রেম নিবেদনের কথা ভাবছেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময় খুবই দুর্দান্তময় হয়ে উঠছে। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে, সেই সময়ের মধ্যে আপনার প্রিয়জনকে আপনার মনের কথাটি বলে দিন। এই সময়ের মধ্যে দেখবেন মনের কথা বললে বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে এবং নতুন সংকল্প শুরু হবে। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথা এখনও ভাবছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবসান অবশ্যই ঘটতে চলেছে। এবং সেহেতু মানুষের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার রাশির ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল এবং আয় ব্যয়ের মধ্যে একটা হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন অবস্থায় টাকাটি কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনার এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গৃহ, তাই বৃহস্পতিদেবের প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের থাকে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন বারে বারে এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়েও সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনার এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বৃহস্পতিদেব এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার একটা শুভ সময় এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার সাথে আছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গাটিকে বা আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে
মকর রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি চলে এসেছিলো সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন, যা আপনাদের আগামী দিনে এগিয়ে যেতে পথ দেখাবে। ধন্যবাদ।